বর্তমান প্রজন্ম generation Z এবং অল্প বয়সী মিলেনিয়াল প্রযুক্তির যুগে বেড়ে উঠেছে। তাদের জীবনে স্মার্টফোন, ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার ভূমিকা অত্যন্ত গভীর। যদিও প্রযুক্তির ব্যবহারে অনেক ইতিবাচক দিক রয়েছে, তবে নেতিবাচক প্রভাবগুলোও ক্রমশ প্রকট হয়ে উঠেছে এবং নেতিবাচক দিকই বেশি। সারাদিন ফোনে ব্যস্ত থাকা, অশ্লীল কন্টেন্ট দেখা এবং মাদকাসক্তির মতো বিষয়গুলো আজকের তরুণ প্রজন্মের সামনে বড় চ্যালেঞ্জ হয়ে হয়ে দাঁড়িয়েছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কয়েকটা ধাপে আপনাদেরকে জানাবো যে কী কী কারণে নষ্ট হয়ে যাচ্ছে generation Z এবং এর থেকে প্রতিকার পাওয়ার উপায় কী। তো যাই হোক, ফোনের অতিরিক্ত ব্যবহার। ১ নম্বর, ফোনের অতিরিক্ত ব্যবহার। প্রযুক্তির ফাঁদ। বর্তমান প্রজন্মের একটি বড় অংশ দিনের বেশিরভাগ সময় স্মার্টফোনে কাটায়। এটি তাদের শিক্ষা জীবন, পারিবারিক জীবন এবং মানসিক স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলেছে। তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভার্চুয়াল জগতে নিমজ্জিত থাকে এবং বাস্তব জীবনের সামাজিক মেলামেশা থেকে দূরে সরে যায়। নাম্বার 2, নেতিবাচক প্রভাবগুলো হচ্ছে মানসিক স্বাস্থ্য। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং আত্মবিশ্বাসের অভাব তৈরি করছে। অন্যের জীবনের আদর্শ ছবিগুলো দেখে তরুণরা নিজেদের তুলনা করে হীনমন্যতায় ভোগে। এরপর সময় নষ্ট। পড়াশোনা বা কাজ করার বদলে অনেকে সারাদিন ভিডিও গেমস, স্ক্রোলিং এবং অনলাইনে অপ্রয়োজনীয় কাজ করে সময় নষ্ট করে। পরে সম্পর্কের দূরত্ব। পরিবারের সঙ্গে সময় কাটানোর বদলে তারা ভার্চুয়াল বন্ধুত্বে বেশি সময় ব্যয় করে, এতে মানসিক সংযোগ হারিয়ে যাচ্ছে। অশ্লীল কন্টেন্টের প্রতি আসক্তি। ইন্টারনেট সহজলভ্য হওয়ার ফলে অশ্লীল কন্টেন্ট যেমন পর্নোগ্রাফি দেখতে পাওয়া যায় সহজেই। এই প্রবণতা তরুণ প্রজন্মের মনস্তাত্ত্বিক এবং সামাজিক আচরণে গভীর প্রভাব ফেলছে। প্রভাব এবং পরিণতি। বিকৃত মানসিকতা। অশ্লীল কন্টেন্ট তরুণদের যৌনতার প্রতি বিকৃত দৃষ্টিভঙ্গি তৈরি করছে। এটি ভবিষ্যতে তাদের সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আসক্তি। পর্নোগ্রাফির প্রতি আসক্তি একটি বিপজ্জনক অভ্যাস। এটি মানুষের মনোযোগের ক্ষমতা হ্রাস করে এবং বাস্তব জীবনের সম্পর্কগুলোর প্রতি আগ্রহ কমিয়ে দেয়। সমাজে নেতিবাচক প্রভাব। অশ্লীল কন্টেন্টের ব্যাপক ব্যবহার সমাজে অপরাধ প্রবণতা এবং মূল্যবোধের অবক্ষয় ঘটাচ্ছে। মাদকাসক্তি তরুণ প্রজন্মের ভবিষ্যৎ ধ্বংসের কারণ। মাদকদ্রব্যের সহজলভ্যতা এবং এর প্রতি কৌতূহল অনেক তরুণকে মাদকের জগতে টেনে নিচ্ছে। এটি তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর বিপর্যয়কর প্রভাব ফেলছে। মাদকের প্রতি আসক্তির কারণ এবং চাপ। একাডেমিক চাপ, পারিবারিক সমস্যা বা ব্যক্তিগত হতাশা থেকে বাঁচতে অনেকে মাদককে উপশমের পথ হিসেবে বেছে নেয়। মাদকের প্রভাব। বন্ধুবান্ধবের দ্বারা প্রভাবিত হয়ে বা কুল দেখানোর জন্য অনেকে মাদকের প্রতি আসক্ত হয়ে পড়ে। সচেতনতার অভাব। মাদকের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে সম্পর্কে জ্ঞান না থাকাও এর ব্যবহারের একটি কারণ। প্রভাব এবং ফলাফল। স্বাস্থ্যহানি। মাদকাসক্তি তরুণদের শরীরের প্রধান অঙ্গগুলোর ক্ষতি করে। এর ফলে তারা ভবিষ্যতে গুরুতর রোগে আক্রান্ত হয়। শিক্ষা ও কেরিয়ার ধ্বংস। মাদকাসক্তির ফলে পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়ে এবং কর্মজীবনে অগ্রগতি ব্যাহত হয়। অপরাধ প্রবণতা। মাদকের অর্থ জোগাড় করতে গিয়ে অনেকে অপরাধমূলক কাজে জড়িয়ে পড়ে, যেমন চুরি, ছিনতাই ইত্যাদি। এই সমস্যাগুলোর কারণ। পরিবারের নজরদারির অভাব। অনেক পরিবারের অভিভাবকেরা তরুণদের প্রযুক্তি বা জীবনযাপন নিয়ে পর্যাপ্ত নজরদারি করেন না।
মূল্যবোধের অবক্ষয়, সামাজিক পরিবর্তনের ফলে নৈতিক শিক্ষা ও মূল্যবোধের অভাব দেখা দিচ্ছে। সঠিক নির্দেশনার অভাব, তরুণরা প্রায়ই সঠিক রোল মডেলের অভাবে ভুল পথে চলে যায়। প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার, ইন্টারনেটের সহজলভ্যতা এবং অনিয়ন্ত্রিত ব্যবহার তরুণদের ক্ষতিকর কন্টেন্টের প্রতি আসক্ত বাড়াচ্ছে। এর সমাধান কি? সমাধানের পথ, পরিবারের ভূমিকা। অভিভাবকদের উচিত সন্তানদের সঙ্গে সময় কাটানো এবং তাদের কার্যকলাপের প্রতি নজর রাখা। না পরে সতর্ক প্রযুক্তি ব্যবহার, প্রযুক্তি ব্যবহার নিয়ন্ত্রণে আনা এবং শিক্ষামূলক কন্টেন্ট ব্যবহারে উৎসাহিত করা। সচেতনতা সৃষ্টি, স্কুল, কলেজ এবং সামাজিক প্রতিষ্ঠানগুলোতে মাদক, অশ্লীলতা এবং প্রযুক্তির অপব্যবহার নিয়ে আলোচনা ও সচেতনতা ক্যাম্পেইন চালানো। মানসিক স্বাস্থ্যসেবা, তরুণদের মানসিক স্বাস্থ্য উন্নয়নের জন্য কাউন্সেলিং এবং সহায়তা প্রদান করা। শারীরিক কার্যকলাপ, খেলাধুলা, সংস্কৃতি এবং সামাজিক কর্মকাণ্ডে তরুণদের অংশগ্রহণ বাড়ানো। পরিশেষে বলবো, বর্তমান প্রজন্ম সম্ভাবনাময়, তবে এদের সঠিক দিক নির্দেশনা প্রয়োজন। প্রযুক্তি, অশ্লীলতা এবং মাদকাসক্তির মতো বিষয়গুলো তাদের জীবনের অগ্রগতিতে বাধা হয়ে দাঁড়িয়েছে। তাই পরিবার, সমাজ এবং শিক্ষা প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে তরুণদের সঠিক পথে আনা সম্ভব। তাদেরকে অনুপ্রাণিত করতে হবে একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য, যেখানে প্রযুক্তি হবে একটি সহায়ক হাতিয়ার, মাদক এবং অশ্লীলতার জায়গা থাকবে না, শুধুই থাকবে ইতিবাচক দিক। তো বন্ধু, আপনার কি মনে হয়? আমার কথার সাথে আপনি কি একমত? অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো আপনিও কি এই নেশাগুলো আছেন? তাহলে অবশ্যই সংশোধন হওয়ার চেষ্টা করুন। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে দেখবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।